আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে মুখ খুললেন এবার মাওলানা মিজানুর রহমান আজহারী। সাঈদী হুজুরকে বিনা অপরাধে জেলে বন্দি রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দানে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ আয়োজিত পাঁচ দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের পঞ্চম দিনে প্রধান মুফাসসিরের আলোচনায় তিনি এ মন্তব্য করেন। একই মঞ্চে আল্লামা সাঈদীর হত্যাকারীদের কঠিন থেকে কঠিন বিচার চেয়েছেন তার ছেলে শামীম সাঈদী। প্রথমে ডক্টর আজহারী বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত এই ঐতিহাসিক প্যারেড ময়দানে তাফসিরুল কোরআন মাহফিলে সব আছে, কিন্তু আমাদের কলিজার টুকরাটা আমাদের মাঝে নাই। সব আজকে আছে, তবুও কি যেন নাই। প্রতি একশো বছরে আল্লাহ তাআলা সমাজ সংস্কারের জন্য একজন মুজাদ্দিদ পাঠান। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন তেমন একজন মুজাদ্দিদ। সাঈদীর মৃত্যু পরিকল্পিত মন্তব্য করে তিনি বলেন, আমরা আজও জানি না আল্লামা সাঈদীর মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল। এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে। তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন। এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি। তিনি বলেন, যেখানে আল্লামা সাঈদীকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেওয়া হয়নি। আল্লামা সাঈদীর জন্য পুরো পৃথিবী কেঁদেছে, কাবার গিলাফ ধরে ধরে মানুষ কেঁদেছে। এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু কি আর হতে পারে? একই মঞ্চে বক্তব্য রাখেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র মাওলানা শামীম সাঈদী। তিনি বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরো বছর জেলে জালেম শাসকেরা শান্তিতে থাকতে দেয়নি। তারা পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে। আমরা সেই হত্যাকাণ্ডের বিচার দাবি করছি। কোরআনের রাজ কায়েম করার জন্য আল্লামা সাঈদী দেশের আনাচে কানাচে দাওয়াত দিয়ে গিয়েছেন। কোরআনের রাজ কায়েম করতে যদি আমাদের মৃত্যুর মুখোমুখি হতে হয়, আমরা সে মৃত্যুকে আলিঙ্গন করব। এর আগে নানান সময়ে আল্লামা সাঈদীর আরেক পুত্র মাসুদ সাঈদী বলেছেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখায় sheikh hasina পরিকল্পিতভাবে দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে। তিনি বলেন, ভারতীয় রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসন যখন bangladesh এর ওপর চেপে বসত, তখন সবার আগে বাঘের মতো গর্জে উঠত আল্লামা সাঈদীর কণ্ঠ। তিনি আরও বলেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার হাস্যকর মামলায় আল্লামা সাঈদীকে দুই হাজার দশ সালের উনত্রিশ জুন গ্রেফতার করা হয়, কিন্তু বিচার করেছে তথাকথিত যুদ্ধ অপরাধ মামলায়। আল্লামা সাঈদীকে যুদ্ধ অপরাধ মামলায় গ্রেফতার করার মতো প্রমাণাদি সরকারের হাতে ছিল না। তাকে অন্যায়ভাবে আটকে রাখায় মুসলিম উম্মার ক্ষতি হয়েছে, bangladesh এর ক্ষতি হয়েছে। আজহারির মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ড আ ফ ম খালিদ হোসেন। এ সময় তিনি বলেন, চট্টগ্রাম প্যারেড ময়দান বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদীর স্মৃতি বিজড়িত ময়দান। আমরা কোরআনের ছায়াতলে এক ও অভিন্ন। যে কোনোভাবে আমাদের এই ঐক্যকে ধরে রাখতে হবে। মতবিরোধ নিয়েই আমরা ঐক্যবদ্ধ থাকব। ধর্ম উপদেষ্টা বলেন, আমরা আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করব। এদেশে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছি। দেশে যদি সুখ শান্তি ও বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে চায় তাহলে কোরআনের সমাজ প্রতিষ্ঠার বিকল্প নাই। সব মিলে ধীরে ধীরে অনেকেই আল্লামা সাঈদীর মৃত্যু নিয়ে কথা বলতে শুরু করেছে। অনেকেই বলছেন যে মানুষটি হাসি মুখে কারাগার থেকে হাসপাতালে গেলেন, সেই তিনি কিভাবে কিছুক্ষণ পরই মারা গেলেন? এটা আদৌ স্বাভাবিক মৃত্যু ছিল কিনা এ বিষয়ে মহান আল্লাহ তাআলাই হয়তো সবচেয়ে ভালো বলতে পারবেন। তবু আপনাদের কি মনে হয় দর্শক, মৃত্যু নাকি খুন? মন্তব্যের ঘরে জানাতে পারেন ভাবনা মাত্র। আল্লাহ হাফেজ।